নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, ডিসেম্বরে তোমাদের জীবনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা মৃত্যুর কাছাকাছি নিয়ে যাবে। এই ভিডিওটা আজকে শেষ পর্যন্ত না দেখলে আর এর নাম না জানলে পুরো ডিসেম্বর মাস তোমাকে কেঁদে কাটাতে হবে আর দর দর ঘুরতে হবে। টাকার অভাব হবে, শরীরে অসুখ হবে আর পরিবারে এমন ঝগড়া ঝাঁকবে যে নতুন বছরও নষ্ট হয়ে যাবে, কারণ তোমার আশেপাশের কেউই তোমার আস্তিন ধরে এমনভাবে ধ্বংসন করছে যে মানসিক, শারীরিক আর পারিবারিকভাবে তোমার জীবন খালি হয়ে যাচ্ছে। তোমার সত্যিই নিজের ভাগ্য নাকি কিসমাত কিংবা গ্রহের কোনো তারকা দেখেই ভয় পাবার দরকার নেই। ভয় পাবার দরকার তোমার নিজের চারপাশে থাকা কিছু গলায় ছুরি বসানো লোকদের থেকে, যারা হাত দিয়ে খেতে খেতে পেটেই ছিদ্র করে। আজকের ভিডিওতে গুরুজি তাদের নামও বলেছেন আর পুরো তথ্য দিয়েছেন কিভাবে তোমরা তোমাদের শত্রু চিনতে পারবে, কিভাবে ভুল থেকে বাঁচবে, কিভাবে তাদের থেকে দূরে থাকবে। আজকের ভিডিওতে তাদের আসল চেহারা ফাঁস হতে যাচ্ছে আর ডিসেম্বর মাসে তোমার সব ইচ্ছা পূরণ হবে। কিন্তু যদি এই ভিডিও অসম্পূর্ণ দেখো বা এড়িয়ে যাও, তাহলে তোমার ভুলের জবাবদিহি তোমার নিজেরই করতে হবে। প্রথমেই প্রভু শ্রীরামের সত্যিকারের ভক্তরা এই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে জয় বাগেশ্বর বালাজি লিখতে ভুলবে না। আজ তোমার একটা বড় কাজ হবে, ডিসেম্বর মাস শুরু হতে চলেছে আর মনে একটাই প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের শেষ মাসটা আমাদের জন্য কেমন যাবে? বছরের শেষটা কি আমাদের জীবনে আনন্দ নিয়ে আসবে নাকি পুরো বছরটার মতোই দুঃখে ভরা থাকবে? শুধু একটা কথা মনে রেখো, তুমি কার সঙ্গে আছো, কার সঙ্গে ওঠা বসা করো, তাদের চিন্তাভাবনা কেমন আর তাদের আর্থিক অবস্থা কেমন, তাদের চিন্তাভাবনা কেমন, তারা সারাদিন কী কী করে, এটা তোমার জীবনে অনেক প্রভাব পড়ে আর তুমি সেটা বুঝতে পারছো না। প্রতিটি মানুষের জীবনে দুই ধরনের মানুষ থাকে। এক, যারা সরাসরি বলবে আমি তোমার শত্রু, আর দুই, যারা বলবে আমি তোমাকে ছাড়ব না। এরা তো আমাদের শত্রুই, কিন্তু দ্বিতীয় ধরনের লোকেরা আরও বেশি বিপজ্জনক, কারণ তারা তোমার সামনে হাসে আর ভিতর থেকে আঘাত করে। অর্থাৎ তারা তোমার সামনে তোমার মিত্র হবার দাবি করে, কিন্তু সত্যিই সবচেয়ে বড় শত্রু হয়। তো এই দুটোর মধ্যে সবচেয়ে বিপজ্জনক কে? যে মুখে মিষ্টি কথা বলে, আপনার কাছে থেকেও শত্রু বলে বোঝায় না, কিন্তু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমাদের এই ব্যাপারে বিশেষ সতর্ক থাকতে হবে, কারণ আজকের যুগে আসল যুদ্ধ তরোয়াল বা বন্দুক দিয়ে হয় না, বরং গুজব, বদনাম, টানটান উত্তেজনা আর মানসিক ক্লান্তি দিয়ে হয়। আর সবচেয়ে বড় কথা হলো, আপনার সবচেয়ে বড় শত্রু হলো যিনি আপনি নিজে মনে করেন। সে হতে পারে আপনার রক্তের সম্পর্ক, প্রতিবেশী বা অফিসের সহকর্মী, হতে পারে তোমার খুব কাছের কেউ যিনি তোমার সাফল্য দেখে রেগে আছেন। আজকের ভিডিওতে আমি সেই গুরুর নাম বলবো যে তোমাকে মরে ফেলার চেষ্টা করছে ডিসেম্বর মাসে, যে তোমার ফিল্ডিং ঠিক করছে, তার নামও আজকের ভিডিওতে জানতে পারবে আর ভিডিওটা তোমার মাথা ঘুরিয়ে দেবে। শুধু একটাই কথা মনে রেখো, যে মানুষ তোমার সাফল্য দেখে হিংসা করে, যিনি তোমার খুশি সহ্য করতে পারেন না, যিনি তোমার উন্নতি দেখে খারাপ লাগে, যে তোমার আত্মবিশ্বাস কমাতে চায়, যে সবসময় তোমাকে ছোট দেখায়, সে তোমার সবচেয়ে বড় শত্রু। আরেকজনের সাফল্য দেখা তো অনেক সহজ, কিন্তু সেটা মেনে নেওয়া সবচেয়ে কারো পক্ষে সম্ভব নয়। অনেকেই আছেন যারা আপনার সাফল্য দেখে নিজেদের পরাজয় মনে করবে আর ধীরে ধীরে তাদের মধ্যে আপনার প্রতি ঘৃণা জন্ম নেবে। তারা আপনাকে সেই চোখে দেখতে শুরু করবে, পুরোপুরি ঈর্ষাপূর্ণ চোখে, আর ধীরে ধীরে আপনাকে তাদের মারাত্মক শত্রু বানিয়ে ফেলবে। কখনো কখনো এমনও হয় কেউ নিজেকে দুর্বল মনে করে ব্যর্থ ভাববে, ছোট মনে করবে। তখন সে কি করে, আশেপাশের সফল মানুষদের নিচে নামিয়ে নিজেকে বড় দেখানোর চেষ্টা করে। আর কখনো কখনো এই ভাবনার জন্য আমাদের নিজেরাই আমাদের বড় শত্রু হয়ে ওঠে। আপনার চারপাশে কেউ একজন আছে, ধরুন সে জীবনে কিছু করতে পারেনি আর আপনি একটু এগিয়ে গেছেন, সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন সে আপনাকে নিচে টানবে যাতে সে নিজেকে ছোট না মনে করে।
এমন কিছু মানুষও আছে যারা যতই আপনার নিজের হোক না কেন, তাদের একটাই চিন্তা থাকে, আপনি যেন এগোতে না পারেন, আপনার কাজ যেন সফল না হয়, কারণ আপনি এগিয়ে গেলে তাদের নাম কমে যাবে, তাদের সুবিধা কমে যাবে।
আর সবচেয়ে বড় কথা এটা হলো যে আপনার আশেপাশে থাকা শত্রুটা অনেক বেশি ঝুঁকির কারণ। কারণ সবচেয়ে বড় কথা হলো সে আপনার রুটিন জানে, আপনি কখন কি করছেন সেটা বুঝতে পারে, আর সাথেই সাথে আপনার দুর্বলতাগুলোও জানে, আপনি কি কি জিনিস থেকে ভয় পান, আপনার টাকা কোথায় জমা আছে, আপনার কত ঋণ আছে, কত কিস্তি বাকি আছে, এইসব সবই সে জানে। আপনার সম্পর্ক যাই হোক, আর্থিক অবস্থা যাই হোক, আপনার অনুভূতিও যাই হোক, সব কিছু সে জানে, কারণ সে আমাদের আশেপাশে আছে, আমাদের নিজের কেউ। এই কারণেই সে একদম ঠিকঠাক পরিকল্পনা করতে পারে যে কখন তোমার ওপর আক্রমণ করতে হবে, কখন তোমাকে আঘাত দিতে হবে, কখন তোমার ওপর জাদুকরি কাজ করতে হবে, এসবের পুরো জ্ঞান থাকে। মানে দূরের যে শত্রু আছে সে তোমার ততটা ক্ষতি করতে পারে না যতটা তোমার নিজের পরিবারের শত্রু তোমাকে করতে পারে। তাই তোমরা খুব খুব সাবধান থাকতে হবে। এরা বারবার তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি কিছুই করতে পারবে না। তোমার চারপাশে এমন কিছু মানুষ থাকবে যারা তোমার ভাবনাগুলোকে দমন করবে। যখন তুমি বলবে আমার খুব বড় একটা বাংলা বানাতে হবে, আমার ইচ্ছা যে আমার খুব বিলাসবহুল বাড়ি হোক, তখন এরা তোমার চিন্তাকে দমন করবে এবং বলবে এত বড় বাড়ি বানিয়ে কি হবে, মানুষের আসল দরকার কি? আর তোমাকে বড় কাজ করতে কেউ আটকাবে না। তুমি বড় গাড়ি কেনার কথা ভাবলেই ওরা বলবে বড় গাড়ি কেনার কি দরকার, টাকা বাঁচাও, দেখাবাজি করার দরকার নেই। কখনো কখনো তারা তোমার আত্মবিশ্বাসকেও আঘাত দেয় আর তোমার ভালো করা কাজগুলো নষ্ট করে ফেলে। পরে এসে বলে আমি তো তোমার ভালো চাইছি, আর এমন পরামর্শ দেয় যে তোমার টাকা ডুবিয়ে দেয়, তোমার সময় নষ্ট হয়, তুমি ভুল পথে এগিয়ে যাও, তোমার সম্পর্কও খারাপ হয়ে যায়, দুর্বল প্রমাণিত হয়। যদি এমন মানুষ তোমার আশেপাশে থাকে তাহলে তোমাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ এমন পরিস্থিতিতে তোমার এগিয়ে যাওয়া খুব কঠিন। কারণ এই মানুষগুলো সারাক্ষণ শুধু তোমার ধ্বংস চায়, তারা শুধু সুযোগের অপেক্ষায় থাকে, সুযোগ পেয়ে গেলে তারা সেটি কখনো হাতছাড়া করে না। তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে, তোমাকে ঠকাতে, তোমাকে মারাত্মক বিপদে ফেলার জন্য তারা কোনো কসুর রাখবে না, এটা মনে গেঁথে রাখো। এখন তোমার মনে প্রশ্ন আসছে, ডিসেম্বর মাসে আমাদের সবচেয়ে বড় শত্রু কে গুরুজি? এই ব্যাপারে তোমাকে পুরো তথ্য জানাবো। তুমি এই ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেছ, তাই একটু সময় করে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ এই ভিডিওটাই তোমাকে সঠিক জ্ঞান দেবে এবং বলবে ডিসেম্বর মাসে তোমার কোন মানুষ থেকে সাবধান থাকতে হবে, কার থেকে তোমাকে দূরে থাকতে হবে। প্রথমেই যে শত্রু হতে পারে সেটা হতে পারে তোমার নিজের বন্ধু। এখন তোমার মনে প্রশ্ন আসবে, আমাদের তো বাছাই করা বন্ধুরা আছে এবং আমরা তাদের বিশ্বাস করি, তারা তো শৈশবের বন্ধু, তারা আমাদের খারাপ করতে পারে। পারতে না। সামনে থেকে বন্ধু ছিল কিন্তু পেছন থেকে না। এমন বন্ধুরাই হলো যারা তোমার কথা শুনে তাচ্ছিল্য করে, তোমার সাফল্যকে ছোট করে দেখায়, তোমার সামনে হাসে কিন্তু পেছন থেকে তোমার মজা করে, কখনো তোমার উন্নতি দেখে তোমাকে প্রশংসা করে না এবং সবসময় তোমাকে জুয়া, সাট্টা, ধূমপানের দিকে ঠেলে দেয়। এই পৃথিবীতে অনেক এমন বন্ধু থাকবে যারা তোমাকে বড় কিছু করতে প্রেরণা দেয় না, বরং নেশার দিকে টেনে নিয়ে যায়। এমন বন্ধু কখনো তোমার প্রকৃত বন্ধু হতে পারে না।
সৎবন্ধু হলো যে দরিদ্রতা আর সম্পদ দেখে না, পরিস্থিতিও না। ওর উদ্দেশ্য থাকে তোমাকে এগিয়ে নিয়ে যাওয়া আর তোমার পরিস্থিতি বুঝে তোমার পাশে থাকা। তোমাকে সত্যিকারের বন্ধু বাছাই করতে হবে, এমন বন্ধু নয় যারা তোমাকে ভুল পরামর্শ দেয়, ভুল পথে নিয়ে যায়, ছেকে কয়েক টাকার জন্য বন্ধুত্বও ভেকে দেয় আর তোমাকে ঠকায়। এমন বন্ধুদের থেকে একটু দূরে থাকা ভালো, সতর্ক থেকো। দ্বিতীয়ত গুরুজি বলছেন এমন কিছু আত্মীয় সম্পর্কে যারা তোমার জীবনে বড় ধরনের বিপদ ডেকে আনবে। আমাদের কিছু এমন আত্মীয় আছেন, ঘরের মধ্যে এমন মানুষ থাকে যারা অন্যদের সন্তানের সাফল্য দেখে খুব ঈর্ষান্বিত হয়। তোমারও এটা নিশ্চয়ই অনুভব হয়েছে। তুলনা করা, কটূক্তি করা, ঈর্ষা করা, এসব তাদের মধ্যে থাকে। যে ব্যক্তি তোমার সামনে কাউকে দেখে ঈর্ষান্বিত হয়, হতে পারে সে তোমার সঙ্গেও ঈর্ষা করতে পারে। মোট কথা, এমন আত্মীয়রা যারা সবার উন্নতি দেখে ঈর্ষা করে, তাদের সাথে সম্পর্ক কম রাখা ভালো। কারণ যখন তুমি জীবনে এগিয়ে যাবে তখন তোমার আচরণই তাদের প্রতিফলন হবে। কিন্তু তুমি সম্পর্ক মজবুত রাখতে জানো, তুমি এগিয়ে থেকে সবার সাথে কথা বলো, সবার সাথে মিশো।
হ্যাঁ, কিন্তু এখন তোমার একটু সতর্ক হওয়াটা দরকার। সবাইকে বিশ্বাস করা, সবাইকে নিজের মনে করা, এটা নিজের জন্য বিপদ দেখে আনার মতো। এই কথা মাথায় রাখো। তৃতীয় নম্বরে গুরুজি প্রতিবেশীর নাম বলবেন। আর ওই প্রতিবেশী কারা, কথা খুব ভালোভাবে শুনো। প্রতিবেশী আমাদের সবচেয়ে কাছের মানুষ। কাছে থাকলে সব খবরাখবর তারা পেয়ে যায়। যেমন আমাদের বাড়িতে কে এসেছে, কে যাচ্ছে, আমরা কত টাকা উপার্জন করছি, সব হিসাব তাদের মনে থাকে। কিন্তু তাদের মনে খটকা লাগে যখন তাদের বাড়িতে কম দামি জিনিস থাকে আর তোমার বাড়িতে বেশি দামি জিনিস, জিনিসপত্র বেশি নিয়ে আসবেন। মানে আপনি বাড়িতে একটা ফ্রিজ আনবেন, টিভিও আনবেন, বড় কোনো জিনিস আনবেন, তো সঙ্গে সঙ্গে খবর চলে যাবে ওদের কাছে। তারা তখন জ্বলে উঠবে, লেগে যাবে, আর পুরো কলোনি, পুরো মহল্লায় আপনার বিরুদ্ধে গুজব ছড়িয়ে দেবে যে ওরা তো ধান্দাবাজ, এত কম বয়সে এত টাকা কি করে আসে, আমরা তো বিশ্বাসই করি না, আমাদের বাড়ির সবাইও কত বছর ধরে পরিশ্রম করছে কিন্তু কিছু করতে পারছে না। দেখুন, ভাগ্য তো সবারেরই আলাদা হয়, সময়ের আগেই ভাগ্যের চেয়ে বেশি কিছু হয় না। কখনো কখনো কারোর কাছে কিছু সহজে আসে না। তাই তোমাকে প্রতিবেশীদের প্রতি খুবই সতর্ক থাকতে হবে। প্রতিবেশীদের ওপর অতিরিক্ত ভরসা করা ঠিক হবে না। বিশেষ করে প্রতিবেশিনী থেকে দূরে থাকো। যদি তোমার প্রতিবেশিনী তোমাকে কোনো উপহার দেয় তাহলে সেটা গ্রহণ করো না, না হলে সেই উপহারের মাধ্যমে পরে তোমার বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা নেওয়া হতে পারে, মিথ্যা মামলা হতে পারে। খুবই সতর্ক থাকা দরকার। গুরুজি যেসব কথা বলছেন সেগুলো তোমার রাশির ভবিষ্যৎ নিয়ে বলছেন। কে শত্রু তার নাম পরের ভিডিওতে জানানো হবে, একটু সময় নাও, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো কাজ তো তোমারই হবে। ধরো তুমি কোনো অফিসে কাজ করো, কোনো চাকরি করো বা ব্যবসা করো, তো সেখানেও আশেপাশে কিছু মানুষ থাকবে, সহকর্মী হবে, প্রতিদ্বন্দ্বীও হতে পারে। তোমার উন্নতি ওদের কাছে একটা ভয় হয়ে দাঁড়ায়। এটা মাথায় রেখো যে মানুষটা তোমার কাজের জায়গায় তোমার আশেপাশে আছে, সেও সামনে যেতে চায় আর তুমি তো তোমারও সামনে যেতে চাও। কিন্তু তোমার ভাবনা হলো সবাই নিজেদের পরিশ্রমের ওপর ভর করে এগোবে। তোমার মনে এমন কিছু নাই যে সে পরিশ্রম করলেও সে পেছনে থাকবে। তোমার মধ্যে কোনো ধোঁকা বা কপটতা নেই, কিন্তু সামনে যে আছে মানুষটা, তার চিন্তাধারা একদম উল্টো।
সে তোমাকে দেখে ঈর্ষা করে, তাই তোমার বিরুদ্ধে বদনাম করে, তোমার কাজ নষ্ট করার চেষ্টা করে, তোমার কাজে বাধা দেয়, সাথে সাথে তোমার সামনে ভালো আচরণ করে, কিন্তু বসের কাছে তোমার সম্পর্কে চুগলি করে। অফিসের এমন একজনের নামও গুরুজি, যাকে আমি পরের ভিডিওতে বলবো। একটু সাবধান থেকো, কারণ তার নাম শুনে তোমার শরীরে বিদ্যুৎ স্পর্শ হতে পারে, তার নাম শুনে তোমার চোখে জল এসে যেতে পারে। কিন্তু এখন আমাদের নিজের মঙ্গল চিন্তা করতে হবে, দেখতেই হবে, নিজের সম্পর্কে ভালোভাবে ভাবতে হবে, তখনই আমরা নিরাপদ থাকতে পারবো, তখনই ভালোভাবে জীবনযাপন করতে পারবো। পাশাপাশি কখনো কখনো আমাদের নিজের জীবনসঙ্গীও আমাদের জন্য সমস্যা তৈরি করে দেয়। আপনি নিশ্চয়ই দেখেছেন আজকালকার দিনে সম্পর্ক খুব কম টিকে থাকে, কারণ সম্পর্কগুলো আশা আকাঙ্ক্ষার ওপর দাঁড়িয়ে থাকে। সবারই কিছু না কিছু ইচ্ছে থাকে, আর সেই ইচ্ছে পূরণ না হলে সম্পর্কে দুর্বল করে দেওয়া হয়। কিছু সম্পর্কেই এত ইগো আর নিয়ন্ত্রণ থাকে যে একে অপরকে নিচে নামিয়ে আনে। তাই এগুলো আমরা পরে বলবো, যাতে আপনি বিয়ে করলেও একটু চিন্তা করে করেন। যেই নামের ছেলে বা মেয়েটার থেকে তোমার ঝুঁকি হতে পারে, ওর সঙ্গে যেও না, কারণ গুরুজি যেসব কথা বলেছেন তা পুরো কুণ্ডলীর উপর ভিত্তি করে বলছেন। যেই নামগুলো বেরিয়েছে সেগুলো গ্রহের গতি অনুযায়ী এসেছে, কোনো কথাই মন থেকে না বলে দাও। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কখনো কখনো আমরা এতটাই সমস্যায় পড়ি যে আমাদের মানুষের প্রতি বিশ্বাসই উঠে যায়। কিন্তু প্রশ্ন ওঠে, আমরা আমাদের শত্রুকে কিভাবে চিনব, ওর নাম কি? প্রথমেই তোমার শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেই মানুষ তোমার সফলতা দেখে দুঃখ করছে আর তোমার পতনে নাচছে হাসছে, সে তোমার সবচেয়ে বড় শত্রু। কেউ যদি তোমার উন্নতিতে সত্যিই খুশি না হয় তাহলে সাবধান হও, সে একটা বিপদ। সে তোমার নিজের হতে পারে না, এটা তোমাকে বুঝতে হবে। কেউ কেউ সামনে থেকে খুব মিষ্টি হলেও পেছনে খুব কটু হয়। তোমার সামনে বলে তুই তো আমার ভাই, আর পেছনে তোমার বিরুদ্ধে বিষ ছড়ায়। এমন দুই মুখ মানুষ থেকে দূরে থাকো। খেয়াল রেখো, কিছু মানুষ আছে যারা তোমাকে বলে তুই এটা পারবি না, তোর সামর্থ্য নাই।
তা না, তোমার চিন্তাভাবনা অনেক ছোট। আসলে ওরা ইচ্ছে করেই তোর মাথায় নেতিবাচকতা ঢোকানোর চেষ্টা করে, কারণ ওরা জানে বারবার এভাবে বলতে থাকলে তোর মনোবল ভেঙে পড়বে, তোর সাহস কমে যাবে, তুই যা করতে চেয়েছিলিস তুই সেভাবে করতে পারবি না। তাই ওরা বারবার তোর মনে ঢুকিয়ে দেয় যে তুই পারবি না, তোর পক্ষে না, তোর চিন্তা অনেক ছোট, তোর মধ্যে আত্মবিশ্বাস নেই। আর আমরা ওদের কথা মেনে নেই, ভাবি হ্যাঁ আমি এটা করতে পারবো না, কারণ আমরা ওদের নিজেদের মনে করি। কিন্তু ওরা আমাদের কাজ নষ্ট করার জন্য ছত্রভঙ্গ করছে। এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। কখনোই তোমার ব্যক্তিগত তথ্য ওদের কাছে পৌঁছানো উচিত নয়। ঘর যতই বন্ধ থাকুক, কথা বাইরে চলে যায়, কারণ মানুষদের বিশ্বাস করা যায় না। কিন্তু আমাদের কোন ভুলগুলো হচ্ছে সেটা জানাও খুব জরুরি, যেই কারণে আমরা বারবার তাদের ষড়যন্ত্রে পড়ে যাচ্ছি। সবচেয়ে বড় ভুল হলো খুব দ্রুত কাউকে বিশ্বাস করে ফেলা। এই ভুলগুলো বারবার তোমার মনকে আঘাত করে। তোমার দুর্বলতা, তোমার ভয়, তোমার পরিবারের পরিস্থিতি, এইসব হয় সেটা সবার কাছে বলিস না। সবার সামনে নিজের সাফল্য দেখিও না, নিজের কোনো প্রাধান্য দিও না। আমরা সবাই জন্য ভালো হয়ে যাই, তাই মানুষ আমাদের ব্যবহার করে। মাঝে মধ্যে ব্যস্ত হলে সোজাসুজি মুখে না বলাও শিখো।
আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া বন্ধ করো আর নিজেকে দুর্বল ভাবা বন্ধ করো। নিজের জীবন অন্যদের জীবনের সাথে মিশিয়ে ফেলারও দরকার নেই। তুমি জীবনে অনেক এগিয়ে যাবে, সত্যি তোমার প্রতিটি কাজ সফল হবে। নিজের মগজকে শক্ত রাখো আর খেয়াল রাখো, শত্রু বাইরে কোথাও লুকিয়ে থাকে না। ওটাই আমাদের চোখের সামনে ঘটে, আমাদের চারপাশেই ঘটে, আমাদের সম্পর্কেও ঘটে, আমাদের বন্ধুত্বেও ঘটে, কিন্তু আমরা সেটা চিনতে পারি না। যদি আমরাই শত্রুকে হারাতে চাই, তাহলে প্রথমেই তাকে চিনে নিতে হবে। গুরুজি এখন তার নাম বলছি, আর দ্বিতীয় ধাপ হচ্ছে নিজেকে শক্তিশালী করা। প্রথমে যে শত্রুর নাম বলবো, যিনি ডিসেম্বর মাসে তোমাকে মৃত্যু দিতে চায়, তার নাম ইংরেজি এস অক্ষর দিয়ে শুরু হয়। সে তোমার ঘনিষ্ঠ বন্ধু হতে পারে, নিকট আত্মীয় হতে পারে, তাই একটু সাবধান। এম নামের মানুষটা খুব চালাক, বুদ্ধিমান। তার বয়স ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হবে, আর সে তোমার জন্য একটা বড় ঝামেলার কারণ হতে পারে। গুরুজি তোমাকে সাবধান করতে চাইছেন। একজন মানুষ যিনি তোমার সহকর্মী, তোমার সঙ্গে কাজ করে, সে তোমার প্রতিদ্বন্দ্বী, তার নাম ইংরেজি এম দিয়ে শুরু হয়। ডিসেম্বর মাসে এম নামের ওই মানুষটা তোমার চাকরি বা ব্যবসার ওপর কড়া নজর রাখতে পারে, তোমার ব্যবসা নষ্ট করতে পারে। খুবই সাবধান থাকো। তৃতীয় নম্বরে তোমার একজন প্রতিবেশীর নাম বলতে চাই, একজন মেয়ের নাম যিনি তোমার জীবনে আছেন। একটা খুব কঠিন সময় আসছে, সমস্যা আসছে। এর নাম ইংরেজি অক্ষর দিয়ে শুরু হয়, মানে আপনার জীবনে জিসাসও আছে। একটা মহিলার নাম ইংরেজি অক্ষর দিয়ে শুরু হয়, ওর থেকে আপনাকে অনেক সাবধান থাকতে হবে, না হলে জীবন পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। যদি সম্প্রতি আপনি জীবনসঙ্গী খুঁজছেন, তাহলে আপনার রাশির উপর ভিত্তি করে এই অক্ষর দিয়ে শুরু হওয়া জীবনসঙ্গী থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। ওর থেকে অনেকই সাবধান থাকুন। বাকিটা আপনার জীবন ঠিকঠাক চলতে পারে, শুধু একটু বেশি সজাগ থাকতে হবে আর গুরুজির কথা মেনে চলতে হবে। যদি আপনারও আজকের এই স্পেশাল ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক দিতে একদম ভুলবে না, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। সব দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।